আকর্ষণ শক্তি বা Law of Attraction প্রত্যেক মানুষের জন্য আমাদের প্রকৃতির দেওয়া একটি অমূল্য উপহার। আজ আমরা এই উপহারের বিষয়েই বিশেষভাবে কথা বলব। তাই দয়া করে বসে পড়ুন এবং গভীর মনোযোগ দিয়ে আমার প্রত্যেকটি কথাকে শুনুন। বন্ধুরা, যদি আমরা আমাদের চারপাশের পরিবেশকে দেখি, তাহলে আমরা বুঝতে পারব যে প্রকৃতি আমাদের জন্য অনেক ধরনের নিয়ম তৈরি করেছে। আপনারা সবাই হয়তো মাধ্যাকর্ষণ শক্তি বা ল অফ গ্র্যাভিটির কথা তো নিশ্চয়ই শুনেই থাকবেন। এই নিয়ম অনুযায়ী পৃথিবী প্রতিটি বস্তুকে তার নিজের দিকে আকর্ষণ করে। যদি আমরা কোনো জিনিসকে উপর থেকে ফেলে দিই, তাহলে পৃথিবী সেটিকে আকর্ষণ করবে এবং তা নিচে পড়ে যাবে। আর এই নিয়ম এতটাই সঠিক যে এটি সর্বজনীন আইন হিসেবে পরিচিত। ঠিক তেমনই আকর্ষণের নিয়ম অর্থাৎ ল অফ অ্যাট্রাকশনও প্রকৃতি আমাদের দিয়েছে। প্রতিটি সফল এবং অসফল ব্যক্তি জানতে বা অজান্তে, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে এই নিয়মকে মেনে চলে। আকর্ষণের এই নিয়ম মাধ্যাকর্ষণ শক্তির মতোই আমাদের সবার উপর সমানভাবে কাজ করে। এতে কোনো পার্থক্য হয় না যে কেউ এই নিয়মকে জানে বা না জানে। এই নিয়ম প্রতিটি ব্যক্তি এবং প্রতিটি বস্তুর উপর সমানভাবে কাজ করে, তাতে তুমি এতে বিশ্বাস করো বা না করো। আজ পর্যন্ত এই বিশ্বে যত সফল মানুষ জন্মেছেন, তারা সবাই এই নিয়মকে সঠিকভাবে গ্রহণ করেছেন এবং তাদের জীবনকে সফল করেছেন। আর আপনিও জীবনে সফল হতে চাইলে আপনাকেও এই নিয়মটিকে ভালোভাবে জানতে হবে। বন্ধুরা, আজ আমি আপনাকে আকর্ষণের নিয়ম সম্পর্কে কিছু খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেব। আজ আপনি জানবেন আকর্ষণের নিয়ম কি, কিভাবে কাজ করে আকর্ষণের নিয়ম এবং কিভাবে আপনি আপনার জীবনে আকর্ষণের নিয়মকে সঠিকভাবে প্রয়োগ করতে পারবেন। সবারই প্রথমে আমাদের মনে একটি প্রশ্ন আসে যে আকর্ষণের নিয়ম কি। বন্ধুরা, আপনারা জানলে হয়তো অবাক হবেন যে এই আকর্ষণের নিয়ম আমাদের চিন্তাধারার সাথে সম্পর্কিত। এই নিয়ম বলে যে সমান ধরনের বস্তুগুলি তাদের সমান অন্যান্য বস্তুগুলিকে তাদের নিজের দিকে আকর্ষণ করে। আর ঠিক সেভাবে আমাদের চিন্তাভাবনাও তার সমান আরও অন্যান্য চিন্তাগুলিকেও আকর্ষণ করে। যখন আমরা কোনো একটি জিনিসের বিষয়ে চিন্তা করি, তখন আমরা সেই ধরনের আরও অন্য চিন্তাগুলিকেও আকর্ষণ করে ফেলি। এই নিয়ম অনুযায়ী যখন আপনি কোনো কিছুর কথা ভাবেন, তখন সেই জিনিসটি তার মতো অন্যান্য জিনিসও আপনার জীবনে নিয়ে আসে। আমরা এটিকে এভাবেও সহজে বুঝতে পারি।
ধরুন কোনো ব্যক্তি কোনো ইতিবাচক চিন্তা করছে, তাহলে এর ফলাফল হবে যে সেই ইতিবাচক চিন্তার সাথে সাথে তার মস্তিষ্কে আরও অনেক ইতিবাচক চিন্তা আসতে শুরু করবে। আর ঠিক এর বিপরীতে যদি কোনো ব্যক্তি নেতিবাচক চিন্তা করছে, তাহলে তার ফলাফল হবে যে সেই নেতিবাচক চিন্তার সাথে সাথে তার মনে আরও অনেক নেতিবাচক চিন্তা আসতে শুরু করবে। আর এই নিয়মের ব্যবহার করে আমরা আমাদের জীবনে যে কোনো প্রিয় জিনিস আকর্ষণ করতে পারি, যেমন টাকা, ভালো স্বাস্থ্য, ভালো সম্পর্ক, এবং আমরা একটি সফল জীবন যাপন করতে পারি। আকর্ষণের এই নিয়ম অনুযায়ী যখন আমরা কোনো কিছুর কথা মনোযোগ সহকারে ভাবি, তখন সেই জিনিসটি আমাদের জীবনে এসে উপস্থিত হয়। আসুন এবার আপনারা এটা বুঝে নিন যে আকর্ষণের নিয়ম কিভাবে কাজ করে। বিজ্ঞান অনুযায়ী মহাবিশ্বের প্রতিটি জিনিসই শক্তি দিয়ে তৈরি। মানুষ, প্রাণী, পৃথিবী, আকাশ, নক্ষত্র এবং অন্যান্য গ্রহগুলিও শক্তি দিয়ে তৈরি। কিন্তু প্রতিটি জিনিসের শক্তির ঘনত্ব আলাদা আলাদা, তাই আমাদের কাছে সবকিছু আলাদা আলাদা দেখা যায়। আসলে মহাবিশ্বের সবকিছু একে অপরের সাথে সংযুক্ত এবং তারা একই শক্তির ভিন্ন ভিন্ন রূপ। আর আমরা নিজেরাও এক প্রকারের শক্তি, এবং যা আমরা জীবনে পেতে চাই সেটাও এক প্রকারের শক্তি। হ্যাঁ, শক্তির বিভিন্ন রূপ রয়েছে, মানুষ, প্রাণী, বস্তু ইত্যাদি, যাদের নিজস্ব নিজস্ব কম্পাঙ্ক থাকে। এখানেই জানিয়ে রাখা ভালো যে আমাদের চিন্তাও এক ধরনের শক্তি। বিজ্ঞান অনুযায়ী শক্তিকে মুছে ফেলাও যায় না এবং এটি তৈরিও করা যায় না। এটিকে কেবল এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করা যায়। আর এটাই হল শক্তি সংরক্ষণের আইন। ঠিক সেইভাবেই আমাদের চিন্তাভাবনাও শক্তির একটি রূপ। এই চিন্তা একজন ব্যক্তিতেও পরিবর্তিত হতে পারে, কারণ যে কোনো বস্তুই শক্তির একটি রূপ। এভাবে আমরা আমাদের চিন্তাগুলিকে বস্তুর মধ্যে পরিবর্তিত করতে পারি। যখন আমরা কোনো কিছুর কল্পনা করি এবং সেই বিষয়ে সম্পূর্ণ বিশ্বাস সহকারে ভাবি, তখন সেই চিন্তার ভাইব্রেশন মহাবিশ্বে পৌঁছে যায়। আর কিছু সময় পরে সেই চিন্তার ভাইব্রেশন আমাদের জীবনে সেই বস্তুটিকে এবং তার মতো অন্যান্য বস্তুগুলির সাথে এসে উপস্থিত হয়, এবং এইভাবেই আমরা সেই বস্তুর মালিক হয়ে যায়। আজ আপনার যা কিছু আছে, আপনার জীবনে যা কিছুই আছে, তা সবই আপনার অতীতের চিন্তার ফলাফল। হ্যাঁ, আমরা যা কিছু ভাবি এবং যার উপর আমরা গভীরভাবে মনোনিবেশ করি, সে জিনিসটি আমরা অবশ্যই পাই।
যদি আপনার মানসিকতা নেতিবাচক থাকে এবং সব সময় এমন বিষয়ের কথা ভাবেন যা আপনি আপনার জীবনে চান না, তাহলে সেই নেতিবাচক বিষয়গুলোই আপনার জীবনে বারবার প্রকাশ পায়। এর বিপরীতে যদি আপনি ইতিবাচক চিন্তা করেন এবং এমন বিষয়ের কথা ভাবেন যা যে কোনো শর্তে আপনি আপনার জীবনে পেতে চান, তাহলে সেই ইতিবাচক বিষয়গুলো আপনার জীবনে প্রকাশ পায়। এটি একদম স্পষ্ট যে আমরা যা ভাবি ঠিক সেরকমই আমাদের জীবনে ঘটে। আমরা যা চাই তাই পাই। আসুন এটিকে একটি উদাহরণের মাধ্যমে বুঝি। যেমন আপনার মোবাইল ফোন পৃথিবীর সমস্ত মোবাইল ফোনের সাথে সংযুক্ত থাকে, তেমনি এই মহাবিশ্বের প্রতিটি জিনিসের শক্তিও একে অপরের সাথে সংযুক্ত আছে। যখন আপনি আপনার মোবাইল ফোনে কারো সাথে কথা বলতে চান, তখন আপনাকে তাদের নম্বর ডায়াল করতে হয় এবং মোবাইলে যার নম্বরটি ডায়াল হয় আপনি সেই ব্যক্তির সাথেই কথা বলতে পারেন। এভাবে মহাবিশ্বে প্রেরিত আপনার চিন্তার ভাইব্রেশন আপনাকে সেই ভাইব্রেশনের বস্তুকে এনে দেয়। আসুন এখন আমরা এটা জেনে নিই যে কিভাবে আমাদের সফলতার জন্য আকর্ষণের এই নিয়মকে প্রযোগ করা যায়। বন্ধুরা, যেমন আমি আপনাকে আগেও বলেছি, চিন্তা একটি শক্তি এবং প্রতিটি চিন্তার নিজস্ব একটি কম্পাঙ্ক রয়েছে। এখন সফল হতে গেলে আমাদের শুধু আমাদের চিন্তাগুলির ফ্রিকোয়েন্সি সেট করতে হবে, যাতে এটি সেই বস্তুর কম্পাঙ্কের সাথে মিলে যায় যেটাকে আমরা পেতে চাই। হ্যাঁ, বাকি কাজ তা মহাবিশ্ব নিজেই আপনার জন্য করে ফেলবে। এখন আমি আপনাকে বলবো যে কিভাবে আকর্ষণের নিয়মকে প্রযোগ করতে হয় এবং আপনার চিন্তার ফ্রিকোয়েন্সিকে কিভাবে আপনার পছন্দের বস্তুর ফ্রিকোয়েন্সির সাথে মেলাতে হয়। বন্ধুরা, আমি আপনাকে বলেছি যে সমগ্র মহাবিশ্ব এবং এর সমস্ত কিছু শক্তি দিয়ে তৈরি এবং প্রতিটি বস্তুর এবং আমাদের প্রত্যেকটি চিন্তার নিজস্ব নিজস্ব কম্পাঙ্ক থাকে। আমাদের কেবল আমাদের চিন্তার কম্পাঙ্ককে আমাদের পছন্দের বস্তুর কম্পাঙ্কের সাথে মেলাতে হবে মাত্র। আর এটি ঠিক তেমনভাবেই হয় যখন আমরা কোনো একটি রেডিওকে একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে টিউন করি এবং আমাদের পছন্দের অনুষ্ঠানটি শুনি। তাই সবার প্রথমে আপনি যা কিছু অর্জন করতে চান তা ভালো স্বাস্থ্য, প্রচুর অর্থ বা কারো সাথে ভালো সম্পর্ক হোক না কেন, তবে আপনার এটি পাওয়ার জন্য আপনার মনে একটি তীব্র আকাঙ্ক্ষা থাকতে হবে। আর আপনার এই আকাঙ্ক্ষা যত বেশি হবে, আকর্ষণের নিয়ম তত বেশি আপনার পক্ষে কাজ করবে। এরপর আপনাকে মহাবিশ্বকে আপনার ইচ্ছার কথা জানাতে হবে। আপনাকে আপনার পছন্দের জিনিসটির জন্য মহাবিশ্বের কাছে অনুরোধ করতে হবে, বা বলতে পারেন যে এটি আনতে আপনাকে প্রার্থনা করতে হবে। কিন্তু মনে রাখবেন, আপনার অনুরোধ বা প্রার্থনা খুবই পরিষ্কার এবং ইতিবাচক শব্দে হতে হবে।
অনুরোধ বা প্রার্থনা করার পরে আপনি এটিকে একটি কাগজের টুকরোতে লিখুন। হ্যাঁ, এটিকে বর্তমান কালেই লিখতে হবে। উদাহরণস্বরূপ, যদি আপনি একটি বাড়ি কিনতে চান, তাহলে লিখুন যে আমি আজ খুব খুশি, কারণ আজ আমি আমার পছন্দের বাড়ি কিনেছি। কমপক্ষে এগারো বার লেখার পর এই কাগজটি এমন জায়গায় রাখুন যেখানে আপনি সেটিকে সব সময় দেখতে পাবেন। এরপর এটির জন্য আপনাকে আপনার বিশ্বাস এবং আপনার আস্থাকে আপনার পছন্দের জিনিসের চিন্তার সাথে মিলাতে হবে। আপনাকে আপনার বিশ্বাস এবং আস্থাকে এক করে নিতে হবে। আপনাকে নিজেকে বিশ্বাস করতে হবে, কারণ বিশ্বাস হল সেই অনুভূতি যা আপনাকে আপনার পছন্দের জিনিসের সাথে সংযুক্ত করবে। এটি আপনার ফ্রিকোয়েন্সিকে সেই জিনিসের ফ্রিকোয়েন্সির সাথে দ্রুত মিলানোর জন্য সাহায্য করবে এবং আপনার ইচ্ছা দ্রুত পূর্ণ হবে। আপনার চিন্তা বা আপনার প্রার্থনা পূর্ণ হতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল এটা জানা যে মহাবিশ্বকে আপনি কি ধরনের অনুভূতি পাঠাচ্ছেন। আপনাকে বারবার নিজেকে বিশ্বাস করাতে হবে যে আপনি ইতিমধ্যেই আপনার ইচ্ছার সেই জিনিসটি পেয়ে গেছেন এবং সেই জিনিসের জন্য আপনাকে মহাবিশ্বকে মন থেকে ধন্যবাদ জানাতে হবে। আর আপনার এই বিশ্বাস বা অনুভূতি যত শক্তিশালী হবে, মহাবিশ্ব তত দ্রুত আপনার ইচ্ছাকে পূর্ণ করবে। এটি করার পর আপনার কাজ শেষ এবং মহাবিশ্বের কাজ শুরু। এবার আপনার বিশ্বাস বা আস্থার মান অনুযায়ী মহাবিশ্ব আপনাকে সেই জিনিসটি দিতে কিছু সময় নেবে এবং পরে ঠিক সময় মতো আপনি সেই জিনিসটি পেয়ে যাবেন। কিন্তু বন্ধুরা, শুধু এটাই যথেষ্ট হবে না, আরও অনেক কিছু আছে, এমন অনেক কিছু যেখানে আপনি ভুল করতে পারেন। তাই আমার পরবর্তী ভিডিওটি দেখুন। এতে আমি আপনাকে বলেছি যে কি কি সতর্কতা অবলম্বন করা উচিত। এই ভিডিওতে ক্লিক করুন এবং দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।